ও ভাই, আচ্ছা এই দেখেন তো, এই খালে না আজকে আগে অনেক মাছ ছিল, আর পানিও ছিল তো অনেক, গভীর পানি ছিল, এখন তো পানিও নাই, তাই না?
হ্যাঁ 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 ছিল তো, হ্যাঁ অনেক পানি ছিল, হ্যাঁ কম পানি।
আচ্ছা মনে হয় মাছ পাওয়া যাবো হাতাইলে।
আচ্ছা দেখি আমি, হ্যাঁ আচ্ছা আমি যাইতেছি, তুমি একটু দেখো তুমি দেখি।
আচ্ছা ও ভাই, দেখেন তো দেখি মাছ পাওয়া যায় কিনা।
আবার আমার নিয়ে আমার নিয়ে এই জায়গা নাকি এনে বড় বড় মাছ আছে,
হ্যাঁ দেখেন দি। হ্যাঁ না না, সম্মানিত গাইডস, এই দেখেন এই মাছে আমরা অনেক হাতায় মাছ মাছ মারছি।
আল্লাহ জানে।
এই যে ওহাব ভাই নামায় দিলাম যে হাতায় মাছ পায় কিনা, এই দেখেন,
হ্যাঁ এ দেখছো, আই মাছ দেখছো রে, হ্যাঁ মাছ দূর ই করছে,
দেখেন দি মাছ পাওয়া যায় কিনা।
এ ক্ষুদা রে মাছ, ঠিকই তো লাবলু, মাছ আছে, ধরা যাইতেছে না, মাছ আছে।
তবে ওহাব ভাই একটা জিনিস আঙ্গুর ভুল হয়েছে, আঙ্গুর এই প্যান্ট শার্ট আছে না, এটা খুলি থোয়া আসা কাম আছিল, ভালা করে হাতান
হ্যাঁ হ্যাঁ কোনটা? হ্যাঁ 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 খুলি তো অনেক মাছ ছিল। এ হ্যাঁ হাত হাইতাছে, এ মাছ হাতে লাগে কিন্তু ধরা হাইতাছে না, বুঝছো?
দেখেন তো দেখি। তাই
হ্যাঁ মাছ, এই দেখছো মাছ, হ্যাঁ এই এই মাছ হাত লাগে কিন্তু ধরা হইতাছে না, আমরা তো ওরকম চালু না, বুঝো নাই?
সম্মানিত বিয়ার্সে যে ওহাব ভাইকে বলতেছে যে মাছ হাতে আছে, তাই দে,
আম আম এ হারছে রে মাছ, হাতও লাগে লাগে কিন্তু জায়গা।
তাই
হ্যাঁ এই এই মাছ, এই এ এই দেখছো মাছ, হ্যাঁ হ্যাঁ মাছ, এই
দেখেন দেখি ভালো করে হাতান। আজ আজকে কিন্তু মাছ মারাই লাগবো, একটা টাকি হলেও মারা লাগবো।
হ্যাঁ চেষ্টা করতেছি,
সম্মানিত গাইস, এই যে ওহাব বাইক নামাই দিছি, যদি একটা মাছ না পায় খালে ওহাব বাইরে আমি কিন্তু চড়াই উঠতে দিব না।
চেষ্টা করতেছি, হুম হ্যাঁ চেষ্টা। আরে শোনো, আমি তো এই মাছ এনে পাওয়া যাবো, একটু লেট লেট হবো আর কি, আর কিছুই নেই, মাছ পাওয়া যাবো।
হ্যাঁ ভালা করে হাতান আপনি, আপনি তো হাতা বেরিয়ে পাইতেছেন না।
হুম আরে মাছ এই দেখছো মাছ, হ্যাঁ মাছ দেখছো, হাতও লাগে কিন্তু ধরা হইতাছে না জানো।
তাই
হ্যাঁ এ দেখছো কারবার, এ দেখছো হাতে লাগে এই মাছ, আমার মনে হয় শিং মাগুর মনে হয়।
লাগে,
হ্যাঁ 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 শিং মাগুর মনে হয় আমার মনে হয়, কারণ হাতের মধ্যে লাগে তো কাটা গুতা লাগে, এই দেখছো।
তাই লাগি। সম্মানিত ভিউয়ার্স, আর আপনারা এইভাবে কে কে হাতায় মাছ মারছেন?
হুম আছে। আরে আমি মারছি, আমি এখানে খালি
হ্যাঁ আমরা তো মারছি, আমরা তো মারতেই আছি এখনো।
হুম হ্যাঁ
আর ভিউয়ার্স যারা আছে তারা কি এইভাবে হাতায় মাছ মারছে কিনা?
হ্যাঁ মারে, খালো মারে অনেক মারে।
আর আরেকটা কি, এই যে লুঙ্গি আছে না, লুঙ্গি পরে আইলে সুবিধা হইতো, তাই না ভাই?
হুম আচ্ছা এটা হবো না, এইভাবে মাছ মারা যাবো না, বুঝছো?
হ্যাঁ
এই নিয়ে লাগবো, লুঙ্গি নিয়ে লাগবো।
তাই তো ভিউয়ার্স ভালো থাকেন।
হ্যাঁ আমরা
মাছ মারতে আমরা ব্যর্থ হইলাম, ওয়াব ভাই ব্যর্থ হইল, তো এর জন্য দর্শকের কাছে কি,
হ্যাঁ আবার লুঙ্গি নিয়ে লাগবো। হ্যাঁ দুঃখিত, আমি আবার আসবো। হ্যাঁ হ্যাঁ মাছ মারবো এই খালা ইনশাল্লাহ, যেভাবে হোক।
হ্যাঁ মাছ মারা দেখাবেনি, কিন্তু আপনি তো ব্যর্থ হইলেন যে
হ্যাঁ দেখাবো ইনশাল্লাহ। আমি যে এখন ব্যর্থ হলাম, কারণ প্যান পরে চলতেছে না, প্যান পরে তোমার পানি ভিতরে যাইতে হবে তো, বুঝো না, সব ভিজে যাবো।
ক্যাপ্টেন পড়লে কি হইব? তাই আপনার প্ল্যান ছিল না যে এখানে আসলে হাতে,
আমি এটা হঠাৎ করে আই পড়ছি তো, এটা আমি বুঝে হারিনি, বুঝছো?
তাহলে এখন যামু, এখন যায় বাবা, এখন যায়, ঠিক আছে, আবার আসমু, আয়ে আজকে হাতামু নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আবার আমু। হ্যাঁ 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 আরে মাছ ধরবো ইনশাল্লাহ, তুমি কি ভাবলা?
আচ্ছা, তো সম্মানিত ভাই সকলেই ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ আজ আমি এই মুহূর্তে ব্যর্থ আর কি।
মাছ মারতে পারলাম না, আপনাদের এই যে খালটাই দেখালাম। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।